প্রতি বছরেই সেরা পারফর্মারদের নিয়ে দল গঠন করে
ভারতের জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো দু হাজার আঠারো সালের ওয়ানডে একাদশ ঘোষণা করেছে এই ওয়েবসাইটটি। তাদের বর্ষসেরা ওয়ানডে একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। দু হাজার আট সালটা ব্যাটে বলে দারুণ কেটেছে ক্রিকেটারদের, বিশেষ করে বাংলাদেশের ক্রিকেটের। তিন ফাইনাল বাদে পুরো সালটাই ভালো কেটেছে বাংলাদেশের। দলগত পারফরমেন্সের পর ব্যক্তিগত পারফরমেন্সও বেশ ভালো ছিল বাংলাদেশের ক্রিকেটারদের। প্রতি বছরেই সেরা পারফর্মার দিয়ে নিজেদের একাদশ প্রকাশ করে বিভিন্ন ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট। বল হাতে দু হাজার আঠারো সালটা দারুণ কেটেছে কাটার মাস্টার মুস্তাফিজের। সম্প্রতি ক্রিকইনফো নিজেদের বর্ষসেরা ওয়ানডে দল ঘোষণা করেছে। সেই দলে ঠাঁই করে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। মূলত বল হাতে উনত্রিশ উইকেট নিয়েছেন এই বাঁহাতি পেসার। এছাড়াও বেশ কয়েকটি ম্যাচে বাংলাদেশকে ম্যাচ জিততে সাহায্য করেন এই পেসার। মুস্তাফিজের সঙ্গী হিসেবে রয়েছেন ভারতের পেসার জাসপ্রীত বুমরা। তার উইকেট সংখ্যা বাইশটি। গত বছর ওয়ানডেতে ওপেনারদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। রোহিত শর্মা তো হাজারেরও বেশি রান করেছেন। তিয়াত্তর দশমিক পাঁচ সাত গড়ে এক হাজার তিরিশ রান করেছেন, প্রায় ওপেনিংয়ের জায়গা করে নিয়েছেন তিনি। তার সঙ্গী হিসেবে রয়েছেন ইংল্যান্ডের জনি বেয়ারস্টো। পঁয়তাল্লিশ দশমিক ছয় নয় গড়ে করেছেন হাজার পঁচিশ রান। প্রতিবারের মতো গত বছরেও ফর্মের তুঙ্গে ছিলেন বিরাট কোহলি। একশো তেত্রিশ দশমিক পাঁচ পাঁচ গড়ে করেছেন বারোশো দুই রান। দলের তিন নম্বর এবং অধিনায়ক হিসেবে কোহলিকে রেখেছে ক্রিকইনফো। মিডল অর্ডারে পারফর্ম করেছেন অনেক ক্রিকেটারই। চারের জায়গা করে নিয়েছেন নিউজিল্যান্ডের রস টেইলর। একানব্বই দশমিক দুই ছয় গড়ে করেছেন ছয়শো উনচল্লিশ রান। বছরটা ভালো কেটেছে উইন্ডিজের শাই হোপেরও। রয়েছে বেশ কয়েকটি ম্যাচ জয়ী ইনিংসও। সাতষট্টি দশমিক তিন শূন্য গড়ে করেছেন আটশো পঁচাত্তর রান। উইকেট কিপারদের মধ্যে গত বছর বেশ ভালো পারফরমেন্স করেছেন মুশফিকও। তবে ক্রিকইনফোর সেরা একাদশের জায়গা করে নিয়েছেন ইংল্যান্ডের জশ বাটলার। স্টাম্পের পিছনে ছাব্বিশটি ক্যাচ এবং নয়টি স্টাম্পিং এবং ব্যাট হাতে একান্ন দশমিক ছয় এক গড়ে ছয়শো একাত্তর রান করেছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। অলরাউন্ডার হিসেবে ক্রিকইনফোর দলে রয়েছেন ইংলিশ ক্রিকেটার ক্রিকক্স। ব্যাট হাতে দুশো পাঁচ রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন উনিশটি উইকেট। ক্রিকইনফোর সেরা একাদশের জায়গা করে নিয়েছেন আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। আটচল্লিশ উইকেট নিয়ে সেরা একাদশের জায়গা পান তিনি। দলে আরেক স্পিনার হিসেবে রয়েছেন ভারতের কুলদীপ যাদব। তিনি গত বছর পঁয়তাল্লিশ উইকেট নিয়েছেন।